সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। মূলত আজকে বদলি প্রার্থী যারা রয়েছেন তাদের বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। The daily ক্যাম্পাসের হেডলাইনটি আমরা যদি দেখি তাহলে সেখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে নতুন তথ্য জানালো মাউশি। নিউজটি আপডেট করা হয়েছে আজ ২রা জুলাই ২০২৫ তারিখে। সেখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু করতে যাচ্ছে সরকার। এজন্য বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের তথ্য সংগ্রহ করা হবে। আগামী সপ্তাহ থেকে এই কার্যক্রম শুরু করা হতে পারে। এজন্য একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে। মঙ্গলবার ১ জুলাই নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী। জানা গেছে, এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের তথ্য সংগ্রহ করতে যে সফটওয়্যার তৈরি করা হয়েছে সেটির ডেমো গত রোববার শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশির ঊর্ধ্বতনদের সামনে প্রদর্শন করা হয়েছে। এই সফটওয়্যারের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানরা তার স্কুল কলেজে কর্মরত শিক্ষকদের তথ্য ইনপুট দেবেন। আগামী ৭ জুলাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সফটওয়্যারের প্রবেশের এক্সেল দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। মাউশির একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, তৈরিকৃত সফটওয়্যারে শিক্ষা প্রতিষ্ঠানের পদ ও শূন্য পদের তথ্য দেখা যাবে। শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য এবং প্রদত্ত তথ্য যাচাই করারও সুযোগ থাকছে সফটওয়্যারে। প্রতিষ্ঠান প্রধান যে তথ্য দেবেন সেটি যাচাই করে ফরওয়ার্ড করবে উপজেলা শিক্ষা অফিস। পরবর্তীতে জেলা শিক্ষা কর্মকর্তা পুনরায় তথ্য যাচাই করে সেটি মাউশিতে পাঠাবেন। আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে কোনো তথ্য যাচাই করা হবে না। নাম অপ্রকাশিত রাখা শর্তে মাউশির এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানান, তৈরিকৃত সফটওয়্যারে শিক্ষকদের যাবতীয় তথ্য সংগ্রহ করা হবে। এর মধ্যে কোনো বিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েছেন, কমিটি নাকি এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ পেয়েছেন, কোন বিষয়ে শিক্ষকতা করছেন, পদের নাম সহ আরও বেশ কিছু বিষয়ের তথ্য দিতে হবে। এই তথ্যের ভিত্তিতেই মূলত শিক্ষকদের বদলি কার্যক্রম পরিচালনা করা হবে। এ বিষয়ে মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, আমরা চেষ্টা করছি ৭ জুলাইয়ের মধ্যে প্রধান শিক্ষকদের সফটওয়্যারের প্রবেশের আইডি পাসওয়ার্ড দেওয়ার। এরপর মাসব্যাপী এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের তথ্য সংগ্রহ করা হবে। এই কাজের পাশাপাশি বদলির জন্য মূল সফটওয়্যার তৈরির কাজও চলবে। এভাবে তথ্য সংগ্রহ করার কারণ জানতে চাইলে মাউশির এ কর্মকর্তা আরও জানান, আমাদের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা EMIS সেলে শিক্ষকদের যে তথ্য রয়েছে সেগুলো খুবই এলোমেলো অবস্থায় আছে। শিক্ষকদের অনেক তথ্য নেই, অনেক তথ্যে ভুল রয়েছে। সেজন্য বদলির চালুর পূর্বে শিক্ষকদের তথ্য সংগ্রহের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।
জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে। শিক্ষকরা আগে গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। তবে আমলাদের বিরোধিতার কারণে সম্প্রতি সেই সুযোগ বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে শিক্ষকদের দীর্ঘদিনের আন্দোলনের কারণে বদলির চালুর উদ্যোগ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে এ সংক্রান্ত নীতিমালা জারি করা হয়েছে। চলতি বছর থেকে এনটিআরসি এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকরা বদলির সুযোগ পেতে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যারা বদলি প্রত্যাশী রয়েছেন, এই ছিল আপনাদের সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেই সাথে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।